সিনেমা দেখি নাই, আমি জীবনেও দেখি নাই। বাংলা সিনেমা আছে।
আজকে প্রথম আসছো বাংলা সিনেমা দেখতে?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে আজকে দেখে যদি ভালো লাগে এরপরে কোন সিনেমা দেখবা?
এরপরে কোনো সিনেমা দেখবো না, তারপর রাত হয়ে যাওয়ায় আমরা বাসায় যেয়ে যাব।
বাসায় চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি তোমাকে বাংলা সিনেমা দেখতে ডাকা হয় তুমি দেখবা?
হ্যাঁ
বাংলা সিনেমা যদি দেখতে বলা হয় দেখবা?
হ্যাঁ দেখবো।
তোমাকে যদি এখন আমি তাণ্ডব দেখতে নিয়ে যাই দেখবা?
না।
কেন?
নো।
শাকিব খানের সিনেমা দেখবা না?
না, আসলে আমার যেটাই যাচ্ছি সেটাই যেতে হবে।
না, তুমি এটা দেখলা, এটা দেখার পরে তোমাকে শাকিব খানের সিনেমা দেখতে নিয়ে যাব।
না, দরকার নাই, দরকার নাই।
দেখবা না? তাহলে স্পাইডারম্যান দেখতে যাবা? স্পাইডারম্যান দেখতে যাবা?
না।
তাহলে কাকে দেখতে যাবা?
এইসব ভিডিও আমি দেখে ফেলেছি অলরেডি।
সবগুলো দেখে ফেলেছো?
আয়রন ম্যানও দেখে ফেলেছি অলরেডি। আয়রন ম্যান সব হিরো দেখে ফেলেছি, শুধু এটাই দেখি নাই, সেজন্য আজকে ফার্স্ট যাচ্ছি।
আরো অনেক অনেক সিনেমা আছে, তুমি কোনোটা দেখবা না?
না, নো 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 no.
ঠিক আছে, ওকে, আমরা একটু এই বাবুটার কাছে যাই। বাবু, তুমি কোন সিনেমা দেখতে আসছো?
হ্যালো বলো, বলো উৎসব, জোরে বলো,
তার নাম
উৎসব। দাঁড়াও বাবু, দাঁড়াও একটু, আমরা একটু কথা বলি। উৎসব দেখতে আসছো? আর কোন কোন সিনেমা দেখবা তুমি?
বলো উৎসবই দেখবো,
শুধু উৎসব দেখবা? আর আমি যদি তোমাকে কোনো সিনেমা দেখতে নিয়ে যাই যাবা?
সময় নাই
সময় নাই। বাসায় গিয়ে কি রান্না করতে হবে তোমাকে?
বলে না।
তাহলে কে রান্না করে বাসায়?
হ্যাঁ, রান্না করতে রান্না করে।
কোন সিনেমা দেখতে আসছো?
উৎসব।
কার সঙ্গে আসছো?
আমার মা বাবা ভাই বোন, তারপর আরো পরিবারের সাথে।
উৎসব কেন? উৎসব কেন দেখবা সিনেমা?
আমি জানি না, আমার আব্বু আম্মু নিয়ে আসছে।
তাই?
আমার আব্বু আম্মু নিয়ে আসছে আমাকে।
কোন নায়ককে চিনো তুমি?
কি?
কোন নায়ককে চিনো?
আমার কোনো নায়ক ভাল লাগে না, সিনেমাই ভাল লাগে না, শুধু উৎসব ভাল লাগে।
সিনেমা
উৎসব দেখছি অনেকবার।
আমার ফ্যামিলির সাথে আসছি আমরা, আমার আব্বু আম্মু আমার খালার আসছে।
কে কে আসছে? কয়জন আসছে তোমরা ফ্যামিলি?
আমরা টোটাল 27।
27। কোন সিনেমা দেখতে আসছো?
আমরা উৎসব দেখতে এসেছি।
উৎসব কেন?
উৎসবটা মোশাররফ করিমের এমনি নাটক করতো, তো ওনার চক্কর মুভিটা দেখার পর আমার ফ্যামিলি একটু তার ফ্যান হয়ে গেল, তো এটার জন্য ফ্যামিলির সাথে আসার জন্য আমরা এই উৎসবটা দেখতে আসলাম।
শাকিব খানের সিনেমা নয় কেন? শাকিব খান সিনেমা দেখে
শাকিব খানের সিনেমা দেখা শেষ, তাণ্ডবটা তো আমার কাছে অতটা ভালো লাগে নাই। উৎসবটা এই যে ফ্যামিলিকে নিয়ে দেখতে আসলাম, দেখি এখন কেমন হচ্ছে সিনেমাটা।
সিনেমা দেখতে আসছেন, উৎসব কেন?
উৎসব
এত সিনেমা থাকতে
কজ আমরা 27 জন আসছি, ফ্যামিলি 27 জন সবাই একসাথে, বাচ্চা, মা, তারপর হাজবেন্ড, দেবর, তাদের ওয়াইফ, সবাই মিলে, কাজিনরা সবাই মিলে একসাথে আসছি। তো বাচ্চা সহ দেখা যাবে উৎসব, that's why উৎসবই দেখবো আর কি।
এই যে এত সিনেমা থাকতে উৎসবকে কেন বেছে নিলেন?
উৎসবের একটা টাইটেলই আছে, ফ্যামিলি সহ আসবেন, এই কথাটার জন্যই ভালো লাগছে। আর যেহেতু এটা ফ্যামিলি সহ দেখা যাবে, এই জন্য উৎসবটা দেখা, এই আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।